রাধা রাধা, এসো রাধা। কত সুন্দর ভাবে এই মধুময় বৃন্দাবন যেন আজ সেজে উঠেছে। রাধে, কোথায় তুমি রাধা? যে মধুময় বৃন্দাবনে সর্বক্ষণে যেন ভক্তরা যেন আমাদের ডাকছে প্রিয়া। কোথায় রাধা? এসো রাধা, তুমি তো বলেছিলে রায় আসবে বৃন্দাবনে। কোথায় রাধা? এসো রাধা, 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 রাধা।
কেন কোথায় রাধা? সে রাধা, যেমনি করে আমি আমার ভক্তদের ভালোবাসি, ঠিক তেমনি করে আমি তোমায় বড় ভালোবাসি রাধা। তোমার এই অদর্শনে যেন বৃন্দাবনে অন্ধকার দিচ্ছি রাধা রানী। এসো রাধা, রাধা, তোমার এই অদর্শনে জ্বালা যে আমি সইতে পারি না রাধা। কোথায় গেলে তুমি প্রিয়া? শ্রীমতী রাধা, এসো রাধা, রাধা। আমি আর কত থাকবো রাধে গো, ও রাধে পথ পানে চাইয়া, রাধে মান করে রায় রইয়াছ ঘুমাইয়া। আমার সেবার কথা কইয়া রাধে মান করে রায় রইয়াছ ঘুমাইয়া। রাধে গো, আমার কথা নাই তোর মনে, প্রেম করো আয়নের সনে, সুখে আছো নিজ পতি লইয়া। রাধে গো, আমার কথা নাই তোর মনে, প্রেম করো আয়নের সনে, সুখে আছো নিজ পতি লইয়া। আমি আর কতকাল থাকবো রাধে গো, আমি আর কতকাল থাকবো রাধে গো, রাধে পথ পানে যাইয়া মান করে রায় রইয়াছ ঘুমাইয়া। আমার আসিবার কথা কইয়া রাধে মান করে রায় রইয়াছ ঘুমাইয়া।
রাধে গো, দেখার যদি ইচ্ছে থাকে এসো রায় যমুনার ঘাটে, সময় থাকতে কলসি কাঁখে লহিয়া। রাধে গো, দেখার যদি ইচ্ছে থাকে এসো রায় যমুনার ঘাটে, সময় থাকতে কলসি কাঁখে লহিয়া। আমি জলের ছায়ায় রূপ দেখিব গো, আমি জলের ছায়ায় রূপ দেখিব গো। রাধে কদম ডালে বৈশা মান করে রায় রইয়াছ ঘুমাইয়া। আমার আসিবার কথা কইয়া রাধে মান করে রায় রইয়াছ ঘুমাইয়া। আমার আসিবার কথা কইয়া রাধে মান করে রায় রইয়াছ ঘুমাইয়া। রাধা, কোথায় গেলে তুমি রাধা? তুমি বলেছিলে এই বৃন্দাবনে আসবে রাধা। জানি রাধা, কত সুখে রয়েছে তুমি, যে সংসারে রয়েছে স্বামী, রয়েছে শাশুড়ি ননদিনী। তবে জানি রাধা, বৃন্দাবনে আমি তোমায় বড় ভালোবাসি রাধা। সত্যি রাধা, আমার ভালোবাসা যদি সত্য হয় তবে এই বাঁশুরি দিয়ে তোমায় ডাকবো আমি রাধা রাধা বলে। এসো রাধা, তুমি একবার এসো। তোমার এই শাশুড়ি ননদকে ফাঁকি দিয়ে, তোমার এই সংসারের বিষয় বাসনাকে ত্যাগ করে আমাকে ভালোবেসে একবার এসো বৃন্দাবনে রাধা। ওরে বাঁশুরি, তুই আবার রাধাকে ডাক, প্রাণে ভরে রাধাকে ডেকে আমার কাছে এনে দে। এসো রাধা, রাধা এসো প্রিয়া, এসো শ্রীমতী রাধারানী, এসো।
Ram Ram Hare Hare. Hare Krishna, Hare Krishna,
শ্যামের বাঁশরি ও যেন রাধা রাধা বলে ডাকছে। বংশীধারী যখন বাজায় বাঁশরি, এই জগতে সংসারে অচৈতন্য জীব যেন চৈতন্য হয়। তাই আজ রাধা রানী যেন তার শাশুড়ি ননদকে ফাঁকি দিয়ে সংসারের বিষয় বাসনাকে ত্যাগ করে কৃষ্ণ প্রেমে ও যেন পাগলিনী রাধা রানী ছুটে চলেছে এই বৃন্দাবনে।
সে ওগো প্রভু, ওগো বংশীধারী, কোথায় প্রভু তুমি আগে?
পাগলের মতো যেন আমার সন্ধানে বেরিয়েছে। দাদা, আজ রাধাকে আমি পরীক্ষা করব, দেখি এই গভীর অরণ্য মাঝারে রাধা ভালোবেসে আমায় খুঁজে বের করতে পারে কিনা। ওই তো বৃক্ষের আড়াল হয়ে রাধার অদর্শন হয়ে আমি ওই বৃক্ষের পিছনে দাঁড়িয়ে থাকি।
সে ওগো প্রভু, কোথায় তুমি? এই বাঁশুরি যেন আমায় পাগল করেছে। দেখা দাও প্রভু, দেখা দাও শ্যাম সুন্দর বংশীধারী। চাই। তবে প্রভু, তোমারই অদর্শনে যেন আমি পাগল হয়ে তোমায় ডাকছি। দেখা দাও প্রভু। যদি আমায় দেখা না দাও, যখন তুমি আসবে আমার কাছে, আমি তোমায় কথা বলবো না, কোনোদিন কথা বলবো না।
যা বাবা, বড্ড রেগে গেছে রাধা। ওই রাধা যেন এই ভালোবেসে হৃদয়ে মন্দিরে তাকে জড়িয়ে ধরে। রাধা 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 রাধা, নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল।
আরে, ছেড়ে দেয়, ছেড়ে দেয় প্রভু আমায়।
রাধা, কি হয়েছে রাধা? এত রাগ করছো কেন? শোনো প্রিয়া, তোমায় যে বড় ভালোবাসি রাধা, আমি আমার ভক্তদের ভালোবাসি, ঠিকই তেমনি করে আমি তোমায় ভালোবাসি রাধা।
শুনে শুধু প্রভু, তুমি তোমার ভক্তদের বড় ভালোবাসো তাই না?
বলো রাধা। হ্যাঁ রাধা।
এই ভক্তদের ভালোবেসে তুমি কি পেয়েছো?
রাধা, ভক্তদের ভালোবেসে পেয়েছি যেন প্রেম ভালোবাসা। তবে শোনো রাধা, এই ভালোবাসাই শুধু নয়, ওই ভক্তের কাছে যেন মোর মধুর সম্পর্ক রয়েছে রাধা।
সীমা, কি এমন সম্পর্ক রয়েছে বলে বলো প্রভু।
রাধা, ভক্ত হয় মোর মাতা পিতা, ভক্ত হয় গুরু, ভক্ত জন্য নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু।
তাই নাকি প্রভু?
শুধু তাই নয় রাধা, আমি হতে আমার নাম বড়, নাম হতে মোর ভক্ত বড়, আজি ভক্ত হতে মোর ভক্ত চরণ ধরে বড়। নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল। রাধা, জানো রাধা, যে ভক্ত ভালোবেসে আমাকে স্মরণ করে, সেই ভক্তের কাছে আমি কোনোদিনই কিছু চাই না। শুধু শুধু এ জগতে সকল ভক্তের কাছে শুধু আমি চাই প্রতিটা ভক্তের দেহ মন্দির, ওই প্রতিটা দেহ মন্দিরে যেন তোমাকে নিয়ে সঙ্গে করে আমরা রাধা কৃষ্ণ যুগলের রূপে ওই প্রতিটা ভক্তের মন মন্দিরে আমরা বিরাজ করতে পারি। রাধা রানী, নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল, হরি বল। রাধা।
শুনে প্রভু প্রভু।